যখনই ছবি রিলিজ হয় বা কোনো চরিত্রে আমি অভিনয় করি সেটা মুক্তি পায়, সবসময় প্রচণ্ড আশাবাদী থাকি যে মানুষজনের ভালো লাগবে। আহ, এবং সেম গোস ফর তুরুপের তাস বা same goes for Mehboob Khan. আহ, আশা করবো এই চরিত্রটা মানুষের মনে জায়গা করে নিতে পারবে এবং আহ, বছরের প্রথম ছবি, আমি চাই যে আবার বাংলা ইন্ডাস্ট্রি যেন একটা ব্যাং দিয়ে শুরু করে এবং তুরুপের তাসটা খুবই ভালো কাজ করে বক্স অফিসে।
নতুন পরিচালকের সঙ্গে কাজ করে কেমন লাগছে, অভিজ্ঞতাটা কেমন?
খুবই ভালো লাগছে। দেবজিৎ প্রচণ্ড ইন্টেলিজেন্ট এবং আহ, এমন একটি ছেলে যে সব দিকেই নজর আছে, শুধু যে ডিরেকশনটা দেবো এমন নয়, ডিরেক্টরকে সব কিছুই জানতে হয় এবং আহ, সেইটা ওর মধ্যে আছে, সেই জিনিসটা দেখেছি। এবং আহ, প্রচণ্ড ফিনিকি, প্রচণ্ড পারফেকশনিস্ট, তো সেক্ষেত্রে দেবজিতের সঙ্গে কাজ করে আমার বেশ ভালো লাগে। হ্যাঁ, থ্রিলার তো এখন অনেক হচ্ছে, থ্রিলার আলাদাভাবে কিভাবে বানানো যায় সেইটাই in itself is a challenge. Debjit আহ, অনেক চেষ্টা করেছে, সেটা কতটা আলাদা হয়েছে আহ, তো সেইটা অ্যাকচুয়ালি মানুষ জানাবে আহ, যে ছবিটা কতটা আলাদা হয়েছে। কিন্তু আমাকে যদি জিজ্ঞেস করো, আমি নিজে দেখেছি, আহ, মানে টুইস্ট অ্যান্ড টার্নে ভরপুর একটা ছবি যেরকম হয়, আহ, যেরকম হওয়া উচিত সেরকমই তুরুপের তাস।
বাংলা সিনেমার এখন যে অবস্থা, তো সেক্ষেত্রে এই সিনেমাটা কতটা এফেক্ট ফেলবে?
বাংলা সিনেমার এখন খুবই ভালো অবস্থা, আহ, তো সেক্ষেত্রে এফেক্ট কতটা ফেলবে সেইটা তো জানি না, সেটা মানুষ বলবে।
হ্যাঁ,
আহ, তবে রেসপন্সিবিলিটি নিতে পারলে বা যদি ভালো হয় তাহলে আমার মনে হবে, আহ, উম, আমার মনে হবে যে আহ, এই কজে আমারও একটা পার্ট রইল।
ওটিটি প্ল্যাটফর্ম এতটা মানে কভার করছে সমস্ত জায়গায়, সেই জায়গায় সিনেমা হলগুলোতে কি হাউসফুল হবে?
হ্যাঁ, এখন তো হচ্ছে, সিনেমার ম্যাজিকই আলাদা আর কি। তো সেক্ষেত্রে ওটিটির সঙ্গে সেই কম্প্যারিজনে যাওয়াটাই আহ, বৃথা আমার মনে হয়, যে cinema has its own charm এবং ওটিটি পুরোপুরি আলাদা একটা বিষয়, আহ, প্রচণ্ড পার্সোনালাইজড ভিউইংয়ে ব্যাপারটা হয়। তো সেক্ষেত্রে এই যে একসঙ্গে বসে যে ছবির যে ম্যাজিকটা, সেইটা সবসময়ই থাকবে আমার বিশ্বাস।
না, টেনশন টেনশন হচ্ছে না, টেনশন কাল হচ্ছিল যে কি হবে, আজকে আর টেনশন নেই। আজকে সকাল থেকে দেখছিলাম যে কি কি হচ্ছে, কি কি হল পেয়েছি আমরা, তো আরও বেটার মানে শো টাইম যদি আমরা পেতাম তাহলে ভালো হতো, বাট ঠিক আছে, দেখা যাক কি হয়, এটা তো ইন ফিউচারের উপর ডিপেন্ড করছে কি হবে। টেনশনটা নেই এখন আপাতত, টেনশন কাজ করছে না, এখন ভালোই লাগছে।
আচ্ছা, অন্যান্য অনেক জেনরে রয়েছে, তো এই ক্রাইম রিলেটেডটাই কেন বেছে নেওয়া?
হুম। ক্রাইম রিলেটেড বেছে নেওয়া, দেখো এইভাবে বেছে নেওয়া মানে ব্যাপার না, এটা হয় গল্পটা ইনস্টিংক্ট মাথায় আসতে থাকে। তো আমি যখন লকডাউন টাইমে গল্পটা লিখছিলাম তখন আমার মনে হলো যে এই গল্পটা নিয়ে সিনেমা বানানো যেতে পারে, তো অনেকগুলো ড্রাফট বানিয়েছিলাম আমি গল্পটা, তারপর এক সাইডে রেখে দিই, কিছু ইস্যু হচ্ছিলো ফান্ডিংয়ের। তো তারপর যখন শুরু করলাম দু হাজার তেইশ সালে সব কিছু ঠিক হলো, তারপরেও দু বছর লড়াই করতে হয়েছে আমাকে সব কিছু নিয়ে।
তো গল্প ওইভাবে ওটা বানাবো না, ওটা মাথায় এসেছে, আমার মনে হয়েছে যে এটা আমার প্রথম সিনেমা হতে পারে। দেখো আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে বাজেটের একটা ব্যাপার আছে, তো আমাকে এটা ভাবতে হবে যে আমি কত টাকা বাজেটে ছবি বানাবো। আমাদের এখানে গল্প ভেবে সিনেমা বানানো হয় না, অ্যাকচুয়ালি বাজেটের কথা চিন্তা করে গল্প সিলেকশন করতে হয়। তো প্রথম প্রডিউসার বা ডিরেক্টর কখনোই হিউজ বাজেটের সিনেমা বানাতে পারবে না। তো আমাকে মাথায় রাখতে হবে যেটা যে আচ্ছা এটা আমার প্রথম সিনেমা হতে পারে, that's why তুরুপের তাস।
পরবর্তী প্ল্যানিং কি রয়েছে?
দেখা যাক ইন ফিউচার কি হয়, সেটা তো ইন ফিউচার বলা যাবে।
সৌরভ দাকে বাছার কারণটা কি, মানে এই ছবিতে সৌরভ দাকে বাছার
আপাতত আহ, সৌরভ দাকে বাছার কারণ হলো গিয়ে, দেখো সৌরভ দার সাথে আমার মানে যখন গল্পটা দুটো দিন আমি যখন গল্প লিখি তখন অ্যাজ ইউজুয়াল ভাবি না কোনো আর্টিস্টের কথা, বাট যখন সৌরভ দার সাথে কথা হলো আমার, তখন সৌরভ দা বললো যে আমার গল্পটা পছন্দ হয়েছে। আর আমি যখন screen play final draft ready করি তখন ঠিক করে ফেলি যে কে কাজ করবে, এবং আমি সৌরভদার জন্য দু মাস ওয়েট করেছি। ওই জন্য সৌরভ দা মাঝখানে ছিল না, আমি দু মাস ওয়েট করলাম। তো এগুলো তো চলেছে।
কারণ? মতো সিনিয়র একজন একজন বাকির সাথে কাজ করার অভিজ্ঞতা কেমন?
দেখো কাজ করার অভিজ্ঞতা সবার সাথেই দুর্দান্ত, মানে দুর্দান্ত একটা ছবি এবং দুর্দান্তভাবে শ্যুট করা, মানে অনেক রকমের মানে এক্সপিরিয়েন্স হয়েছে।
এদিকে তাকিয়ে বলি, ঘুরে পড়ো।
এবং তুরুপের তাস আমি বলবো যে শুধু আমার জন্য নয়, অনেকের জন্য না লার্নিং প্রসেস ছিল। যারা যারা সিনেমার সাথে অ্যাসোসিয়েট হয়েছে তাদের অনেকের জন্য লার্নিং প্রসেস ছিল, তো সেটা খুব ইম্পর্টেন্ট।
আহ, এটাই বলবো যে এসে দেখো সিনেমা হলে কেমন লাগবে লাগছে বলো, আমাদের জানাও। আর আশা করছি ভালো লাগবে, অন্যরকম গল্প। Let's see.
প্রিমিয়ারের আগেই একটা টেনশন কাজ করে সর্বদাই, সেটা কি একটু কাজ করছে নাকি সত্যি?
হুম এক না না একেবারেই টেনশন তো থাকেই, প্রত্যেকটা সিনেমার আগেই টেনশন থাকে বা সিরিজের আগেও টেনশন থাকে, সেটা থাকাই স্বাভাবিক। আর আহ, না থাকলে তো সেটা it's like an examination, right? এবার সবাই দেখে এটা পাস হচ্ছে না ফেল হচ্ছে বলবে সবাই। Let's see.
নতুন চরিত্র, সেই জায়গা থেকে চরিত্রটাতে মানে অভিনয় করতে কতটা চ্যালেঞ্জের মুখে, মানে নিজেকে কতটা প্রিপেয়ার করেছে?
প্রিপারেশন করার অ্যারাউন্ড ওই রকম এক মাস মতন ছিল, তো তার মধ্যে যতটা পেরেছি ক্যারেক্টারটা নিয়ে পড়াশোনা করা বা যাই হোক যতটা করা যায়, পুলিশ ইন্সপেক্টরের রোল তো আহ, পুলিশ আমরা যেভাবে দেখে আসি সেরকম ঠিক হয় না, কিন্তু আমি রিসেন্টলি একটা কাজ করলাম যেখানে অনেক পুলিশ অফিসারদের সাথে দেখা হলো, পরিচয় হলো, অ্যান্ড I understood যে হ্যাঁ আমার খামতি আছে অভিনয়তেও, অনেক কিছু জানা হয় না, শেখা হয় না, সেটা পড়াশোনা করতে করতে হয়। সো অ্যাক্টারের একটা কন্টিনিউয়াস প্রসেস থাকে পড়াশোনা করে বেটার করা। এক্স্যাক্ট।
যে কোনো একটা ক্রাইম Related মুভির জন্য
Thank you.
হুম
পুলিশটা খুব ইম্পর্টেন্ট, তো আপনার চরিত্রটা কি?
তো this character itself is very important in the film. তো ক্যারেক্টারটার জন্য অনেক কিছু হচ্ছে স্টোরিতে, তো হ্যাঁ obviously it's a very important character. বাকিটা তো আহ, গল্প যেরকম রিভিল হবে সেরকম তোমরা জানতে পারবে।
মূল আকর্ষণ কি ছিল?
মূল আকর্ষণ গল্প, গল্প এবং যেভাবে টাইম লাইনের খেলা আছে সেটা দেখলে বুঝতে পারবে।
নতুন পরিচালকের সাথে কাজ করে কেমন?
খুব ভালো লাগলো, নতুন ছেলে নতুন প্রসেসে কাজ করেছে, এরকম আগে আমি কাজ করিনি, যেই প্রসেসটা বলছি সেটা। সো হ্যাঁ এক্সাইটিং ছিল, এন্টারটেইনিং ছিল। That's it.